পুরসভার নোটিশে হুলস্থুল শিলিগুড়িতে। শিলিগুড়িতে আবাস প্রকল্পে ফের দুর্নীতির অভিযোগ। এ যেন আবাস নয়, অজুহাতের পাহাড়।
টাকা 2 মাস 3 মাস পর পর আসবে, আমার ওই টাকাতে বাড়ি হবে না।
জায়গার প্রবলেম ছিল জন্য আমরা ঘর করতে পারি।
এখন যারা রানিং কাজ করছে তারা তো কোনো অপরাধ করেনি, যারা বন্ধ করে রাখছে তারা অপরাধ করে।
প্রথমে যারা টাকা নিয়েছে তাদের কেউ কেউ একটা অংশ সেই টাকাটা খরচই করেনি।
যে হাউজিং ফর অল siliguri শহরে একটা বিরাট দুর্নীতি হয়েছে।
মানুষকে বুঝাতে হবে যে কাজ হয়নি, যারা কাজ করতে পারেনি তাদের টাকা ফেরত দিয়ে দিতে হবে।
হাউজিং ফর অল প্রকল্পে সরকারি অনুদান পেয়েও ঘর না বানানোয় শিলিগুড়ি পৌর এলাকায় তৈরি হয়েছে নতুন বিতর্ক। বাড়ি নির্মাণে সরকারি টাকা পেয়েও একাধিক উপভোক্তা শুরুই করেননি বাড়ির নির্মাণ কাজ। আর এবার সেই টাকাই ফেরত চেয়ে নোটিশ পাঠিয়েছে শিলিগুড়ি পুর নিগম। নোটিশ হাতে পেয়েই মাথায় হাত পড়েছে শতাধিক উপভোক্তার।
টাকা পেয়েছি, আমাদের মানে জায়গার প্রবলেম ছিল জন্য আমরা ঘর করতে পারি। এবার নোটিশ গেছে, বাড়ি এখানে লোক গেছিলো, তো কালকে আমরা চেক নিয়ে আসছিলাম, চেক নেয়নি জন্য আজকে হ্যান্ড ক্যাশ আমরা টাকা জমা দিয়ে দিলাম।
টাকা 2 মাস 3 মাস পর পর আসবে, আমার ওই টাকাতে বাড়ি হবে না। 45,000 টাকা দিন, 45,000 টাকা।
এ যেন আবাস নয়, অজুহাতের পাহাড়। পুর নিগমে উপভোক্তাদের সঙ্গে কথা বলে যেমনটা জানা গেল, এই টাকা তারা পেয়েছেন ঠিকই, কিন্তু বাড়ি বানাননি। এই টাকা তারা খরচা করেছেন সংসারের কাজে, কেউ বা আবার খরচা করেছেন চিকিৎসায়, কেউ বা আবার খরচা করেছেন নিজের বাড়ির বিয়ের অনুষ্ঠানে। অর্থাৎ ভিন্ন ভিন্ন উপভোক্তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু পাওয়া গেল।
2016 থেকে 2022 এই সময়কালে পুর নিগমের পক্ষ থেকে অনেক উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তি হিসাবে 40 থেকে 70 হাজার টাকা পর্যন্ত জমা দেওয়া হয়েছিল। কেউ সে টাকা পেয়েছেন কোভিডের সময়, কেউ বা অনেক আগে। কিন্তু সমীক্ষায় উঠে আসে 672 জন উপভোক্তা এখনো পর্যন্ত বাড়ি নির্মাণে একটি ইটও গাঁথেননি। তাহলে সেই অর্থ কোথায় গেল? এবারে সেই টাকা উদ্ধারে উদ্যোগী হলো শিলিগুড়ি পুর নিগম। টাকা ফেরত চেয়ে পুর নিগমের তরফে 3 দিনের সময়সীমা দিয়ে নোটিশ পাঠানো শুরু হয়েছে। এ বিষয় নিয়ে কি বলছেন পুর নিগমের মেয়র পরিষদ দিলীপ বর্মন?
এখন যেগুলো আমরা টাইম দিয়েছি যে 3 দিন বা 4 দিনের মধ্যে এটা শেষ করতে হবে, সেগুলো হচ্ছে ধরুন 16 17, 17 18, 19 20, তারপর 20 21, 21 22। যে সকল উপভোক্তারা এই প্রথম কিস্তিটা নিয়ে কাজগুলো করেননি, সমস্যা তাদেরকে নিয়ে। এবার তারা কাজগুলো শুরু করেনি আজকে 2 বছর, কারো 3 বছর, 4 বছর, এরা শুরু না করার টেন্ডেন্সি বেশি। টাকাটা সরকারি পয়সা, জনসাধারণের পয়সা, এটা তারা হরপ করার জন্য এটা করছে আমার মনে হয়। তো তার জন্য তো আমাদেরকে নতুন স্টেপ নিতে পারে। তাতে সুডা যেটা বলেছে, যেটা এই টাকাটা যদি রিটার্ন না হয় বা এরা যদি কাজ না করে তাহলে নতুন কোনো বাজেট আসবে না, বাজেট
হাউজিং ফর অল প্রকল্পে এই দুর্নীতির দায় কার জানিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক বিতর্ক। পুর নিগমের তথ্য অনুযায়ী 2016 থেকে 2022 সময়কালে প্রায় 20 কোটি টাকা উপভোক্তাদের মধ্যে বিলি হয়েছিল। এই প্রকল্পের দায়িত্ব ছিল তৎকালীন বাম নেতৃত্বাধীন পুর বোর্ডের হাতে ছিল, ফলে দুর্নীতির দায় বামেদের, বলছেন মেয়র পরিষদ দিলীপ বর্মন।
বামেরা অনেক কথা বলছে, কিন্তু এই যে লোনগুলো দিয়েছে কারা দিয়েছে? আর তারা যাদেরকে যাদেরকে লোন দিয়েছে সেগুলো ছবিগুলো এনে দিলে, যাদের না পাওয়া দরকার তাদেরকে লোন দিয়েছে, যাদের পাওয়া দরকার ছিল তাদেরকে দেয়নি, ঠিক আছে? আর যারা টাকাগুলো আটকে রেখেছে তা বামেরা গিয়ে উঠিয়ে নিয়ে আসুক, কারণ তারাই তো লোনটা দিয়েছে, তারা তো মানুষ দেখে লোন দিয়েছে। তো তারা তো এত মানে রাজনীতিবিদ, তারা রাজনীতির সম্বন্ধে অনেক অভিজ্ঞতা, আমাদের তো অভিজ্ঞতা নেই, কিন্তু আমাদের অভিজ্ঞতা নেই, কিন্তু আমরা তো সেটা করছি না যে না তাদেরকে কলার ধরে পয়সা আনতে হবে। আমরা চেষ্টা করছি বুঝিয়ে সুঝিয়ে যাতে টাকাটা উসুল হয়ে যায়। কিন্তু বামেরা যদি বলে যে না মানবতা দেখাতে হবে, তারা মানবতা এমন মানবতা দেখিয়েছে যে এখন লোক টাকা দিচ্ছে না।
প্রাক্তন মেয়র পরিষদ তথা বাম কাউন্সিলর মুন্সি নুরুল ইসলাম বলেন, কোভিড সময়কালে টাকা পাওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা ছিল, তবে উপভোক্তাদের সঙ্গে আলোচনা করে পদক্ষেপ নেওয়া উচিত পুর নিগমের।
আমার মনে হয় যে এই মানুষগুলো তো সব সাধারণ গরিব মানুষ, ফলে টাকাটা রিটার্ন হোক এটা আমি নিশ্চয়ই চাই, কিন্তু যতটা আলাপ আলোচনা বুঝিয়ে করা যায়। তারপরে যদি কেউ ইন্টেনশনালি না দেয় তখন ব্যবস্থা গ্রহণ করা নিশ্চয়ই তারা যেভাবে করার দরকার করবেন। একটা জিনিস হয়েছে, কোভিড পিরিয়ডে কিন্তু টাকা ঠিক সময়ে পাওয়া না পাওয়ার একটা সমস্যা ছিল।
ঘর তৈরি না করা উপভোক্তাদের টাকা ফেরত নিয়ে পৌর নিগমের সিদ্ধান্তকে সমর্থন করেছেন দার্জিলিং জেলা কংগ্রেস কমিটির কনভেনার সুবিন ভৌমিক। ঘর নির্মাণ নিয়ে দুর্নীতি রয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আমার মনে হয় খুব ভালো সিদ্ধান্ত, কারণ বহুদিন ধরে আমার দল কংগ্রেস দল থেকে বারবার বলা হয়েছে যে হাউজিং ফর অল siliguri শহরে একটা বিরাট দুর্নীতি হয়েছে। যে সমস্ত মানুষের পাবার কথা নয় তারা পেয়েছে, যাদের পাবার কথা ছিল তারা পায়নি, তারা বঞ্চিত হয়েছে। অতএব এবং যারা টাকা নিয়ে বসে আছে তারা সেই খাতে ব্যয়ও করেনি। অতএব কর্পোরেশন এই সময়োচিত সিদ্ধান্ত নিয়েছে। আমার মনে হয় এটা সম্পূর্ণভাবে তদন্ত করে দেখা উচিত এবং এর ভিতরে অনেক রহস্য লুকিয়ে আছে, সে রহস্যটা উদ্ঘাটিত হওয়া উচিত।
শিলিগুড়ি পৌর নিগমের বিরোধী দলনেতা বিজেপি কাউন্সিলর অমিত জৈন বলেন, শিলিগুড়ি পৌর নিগমের অনৈতিক কর্মকাণ্ড জনসমক্ষে আনায় দিলীপ বর্মনকে সাধুবাদ জানিয়েছেন পৌর নিগমের বিরোধী দলনেতা।
দেখেন, দিলীপবাবু পুরসভার আসল চেহারাটা কিন্তু মানুষকে দেখাচ্ছে। তিনি তো একজন বিপ্লবী কাউন্সিলর।
ওনার কথাগুলা কিন্তু আজকে মানুষ গুরুত্ব দিয়ে শুনছেন, এই কারণে যে শিলিগুড়ি পুর নিগম যেভাবে কার্যকলাপ করছে, অনেক কিছু কিছু দিলীপবাবু প্রকাশ্যে আনছে। এটা অনেক মানুষ 2016 থেকে অ্যাপ্লাই করেছিলেন, তাহলে নানা কারণে অনেক মানুষ কাজ করতে পারেননি। বিষয়টা হচ্ছে কি, একবার যদি মানুষ নিজের ঘর বাড়ি ভেঙে দেন আর ভাড়াতে চলে যান, তাহলে আর যদি আবার অন্য কিস্ত না পাওয়া যায়, তাহলে মানুষ অস্বস্তিতে পড়ে যায়, তাদের সমস্যা হয়। এই কারণে অনেক মানুষ কাজও করতে পারেনি। কিন্তু এটা তো বাস্তব, যদি কাজ না করলে গভর্নমেন্ট তো টাকা চাবে, টাকা ফেরত চাবে। যারা কাজ করেননি তাদের টাকা ফেরত দেওয়াই উচিত।
অর্থাৎ সব মিলিয়ে এই ঘটনার ফলে পুর নিগম প্রশাসনের কড়া অবস্থান যেমন প্রশংসনীয়, ঠিক তেমনই উঠে আসছে পুরনো ভুল পরিকল্পনার জের। এখন দেখার বিষয় কতজন উপভোক্তা এই টাকা ফেরত দিতে পারেন আর কারা আইনি ঝামেলার মুখে পড়েন। তার কারণ এখন উপভোক্তাদের মাথায় শুধু একটাই বিষয় ঘুরছে, অর্থাৎ শিলিগুড়ি পুর নিগমের নোটিশের 3 দিনের আলটিমেটাম।
শিলিগুড়ি থেকে সুস্মি সেনগুপ্তর রিপোর্ট, RCTV Sangbad.